হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। সকাল সকাল ভ্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় ছটা বাজতে যায়। তো সকাল সকাল এই যে দেখো মেয়েকে দুধ মুড়ি খাওয়াবো, এই জন্য দুধ গরম করে মেয়েকে মুড়ি দিয়ে দিলাম, কারণ আজকে মেয়ের পরীক্ষা রয়েছে। আর এখন সকালে স্কুল এবং পরীক্ষা, মানে সাড়ে সাতটা থেকে পরীক্ষা শুরু হয়, ছটা মানে ছটা পঁয়তাল্লিশের দিকে গাড়ি চলে আসে। তো যে কারণে মেয়েকে সকাল সকাল ঘুম থেকে তুলে এই যে দেখো দাঁত ব্রাশ করে খেতে দিয়ে দিলাম। একটু ভারী খাবার দিচ্ছি, মেয়ে বিস্কুট খাবে বলছিলাম, মানে বলছিল, আমি বললাম যে না বিস্কুট না, তুমি দুধ মুড়ি খাও। দুধ মুড়িটা খেলে অনেকক্ষণ পেটে থাকবে এবং পেটটা ভরা থাকবে। আর টিফিনে ওকে গোটা কয়েক গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম। তো ওটাকে কিন্তু আমরা বলি মালপোয়া, বাট অনেকে আবার বলে গোলা রুটি। তো যাই হোক, একটু মিষ্টি দিয়ে পানমৌরি দিয়ে করে দিয়েছিলাম ওকে। তো ওটা খেতে কিন্তু আমার মেয়ে ভীষণ পছন্দ করে, একটু ঘি দিয়ে ওকে ভেজে দিই। তো এখানে মেয়ে বললো যে আমি বাইরে বসে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, বাইরে বসেই খাও, সকালটা তো বাইরে বসতেই ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো ভালো লাগে। আর যে কয়েকদিন অসহ্য গরম হচ্ছে কি বলবো, জানি না কবে বৃষ্টির দেখা মিলবে। এই যে দেখো গোটা কয়েক গোলা রুটি বানিয়ে দিয়েছি ঘি দিয়ে। আর এখন মেয়েকে বের করাবো, কারণ টাইম হয়ে গেছে, প্রায় সাতটা বাজতে যায়। তো ভাবছি যে গাড়ি মনে হয় চলে আসবে, ড্রাইভার হয়তো ফোন করবে। তো মেয়েরকে এই খেতে যখন দিই তখন ওর পেছনেই চিৎকার করতে হয়, কারণ ওর খাওয়া তাড়াতাড়ি করে হয় না, আস্তে আস্তে করে খায়, তো যে কারণে ওর মেয়ের একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো মেয়েকে ড্রেস পরিয়ে দিলাম, কিন্তু আমার মেয়ে হাত পা সবসময় নড়ছে, কোনো সময় একটা স্থির নেই, যে একটু স্থির থাকো না সেই ব্যাপারটা নেই। তো যাই হোক, এখানে একটা কাগজের নৌকা বানায়নি, একটা কি একটা বানিয়ে ফটফট করে ফাটাচ্ছিল, ওটা আমি ঠিক জানিও না কোথা থেকে যে শিখেছে সেটাও বলতে পারবো না। আমি আমার ওকে ড্রেস পরাচ্ছি, রেডি করাচ্ছি, ও তার নিজের কাজ নিয়ে ব্যস্ত। তো যাই হোক দেখো ওর দাদু নিয়ে যাবে আজকে, ওর বাবা এখনও শুয়ে আছে আর ঠাম্মি তো উঠেই পড়েছে, তার দাদু নিয়ে যাবে। সকালে স্কুল হলে ও দাদুই প্রায় দিন নিয়ে যায়, কারণ তার বাবা ঘুম থেকে উঠতে দেরি করে, কারণ অনেক রাত করে ঘুমায়, তো যে কারণে দেরি করে ঘুম থেকে ওঠে আর তার দাদু নিয়ে যায়। তো রেডি করিয়ে মেয়েকে নিয়ে চলে গেছে তার দাদু। তো এখন আমি বসে গেছি সবজি কাটতে। এখন অনেকটা সময় আমি একা একা নিজের মতো করে সময় কাটাতে পারবো, কারণ মেয়ে চলে গেছে পরীক্ষা দিতে। আজকে আমার মেয়ের কিন্তু বেঙ্গলি পরীক্ষা রয়েছে, তো অনেকটা সময় হাতে রয়েছে। তো যে কারণে এখন ভাবলাম যে না, আজকে একটু কচুর লতি রান্না করবো। এই যে দেখো কচুর লতি কাটতে বসে গেছি। এটা একটা মানে দারুণ একটা ধৈর্যের কাজ, কি বলবো, কারণ কচুর লতি কাটা খুব ধৈর্যের ব্যাপার, আস্তে আস্তে করে ওর ছালগুলো তুলতে হয়। এটা মা করে, তো বললাম যে আমাকে দাও আমি করে ফেলছি, কারণ আমি তো আর কোনো এখন কাজ নেই, তো দাও আমি করে ফেলছি, তুমি কি করছো করো। তো এখন এই যে দেখো বসে গেছি কচুর লতি কাটতে। আজকে চিংড়ি মাছ দিয়ে করবো না, আজকে ছোটো ছোটো গোটা কয়েক কাঁকড়া রয়েছে, কাঁকড়া দিয়ে করব।
তো এটা কাটা হয়ে গেলে তারপর ভাবছি যে ঘরটা মুছবো, মুছে আমি স্নান করবো, কারণ সকালে উঠে আজকে আর স্নান করা হয়নি। তো মেয়ে চলে গেছে, মেয়েকে রেডি করাতে করাতেই দেরি হয়ে গেছিলো, তো যে কারণে আর স্নান করা হয়নি। ভাবলাম যে এগুলো কাজ টাজগুলো গুছিয়ে রেখে তারপর স্নান করে একদম পুজো সেরে রান্নাটা করব। এই যে বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছের একটা তরকারি হবে। আর এই যে দেখো এতগুলো কচুর লতি আমি কেটেছি। তো কচুর লতিটা কিন্তু বাবা শুভ এরা কেউ পছন্দ করে না, আমি আর মা দুজনই খাই, মানে আমার তো ভীষণ ভালো লাগে খেতে। আর মাছের ভাবছি একটা কি করব, ঝোলই করব না টক করব কিছু বুঝতে পারছি না, কারণ প্রচুর গরম পড়েছে, ঝোল হয়তো খেতে ইচ্ছে করবে না। আর মা দেখো এখানে ছোটো ছোটো কাঁকড়াগুলো কাটছে, আর এদিকে পিঁপড়া মাকে একদম কি বলবো চার পাঁচটা ঘিরে ধরেছে।
এতদিনের অপেক্ষার অবসান হলো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। এতটা গরম পড়েছিল আজকে, ভীষণ ভ্যাবসা গরম, মানে অবিরত তো ঘাম ঝরতে আছে। তো হঠাৎ করে একদম মেঘ গুড়গুড় করে কালো মেঘ ঢেকে গিয়ে এই যে সেই সঙ্গে বাতাসও হচ্ছে। আর দেখো বৃষ্টি,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
আচ্ছা বৃষ্টি পড়ে টাপুর টুপুর তো, এই যে ঠান্ডা বাতাস আর বৃষ্টি।
হ্যাঁ, আর বাবা সেখানে কি হচ্ছে?
এই যে ভাত হয়ে গেছে, আর দেখো সব তরকারিগুলো সব ঢাকিয়ে রেখেছি, তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে কুমড়ো ভাজা করেছি, এখানে করেছি মসুর ডাল, পাতলা করে মসুর ডাল করেছি। আর এখানে রয়েছে ওই যে কচুর লতি, তোমরা দেখেছিলে কাঁকড়া দিয়ে কচুর লতির তরকারি করেছি, একদম মাখা মাখা, দারুণ একটা স্মেল বেরিয়েছিল, জানি না খেতে কি হবে। আর হয়েছে এতটা পরিমাণ গরম পড়েছিল যে শুভ বললো ফোন করে তুমি টক করো আমচুর দিয়ে, আর ঝোল ফোল খেতে ইচ্ছে নেই, তো যে কারণে আমচুর দিয়ে টক করেছিলাম। কিন্তু এই যে বৃষ্টি হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো মাছের আমচুর দিয়ে টক। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চের মেনু। তো ঠিক আছে চলো আবার আসছি একটু পরে।
তোমরা দেখো পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, পুরো ভালোই বাতাসও হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে। বাতাসও মোটামুটি খারাপ হচ্ছে না, আর সেই সঙ্গে বৃষ্টি দেখো।
তো ঘরে বসছি, জানালা দিয়ে বৃষ্টির এই যে ঝাপটা যে মুখে লাগছে হালকা করে, তো জানালা কিন্তু বন্ধ করিনি, আমি বসে আছি আর এটা উপভোগ করছি। তো তোমরা তোমরা কারা কারা যারা যারা বৃষ্টি পাওনি এখনো, গরমে হাঁপাচ্ছ, তো তোমাদের কাদের কাদের এটা দেখে ভালো লাগছে যে বৃষ্টি হচ্ছে, কাদের কাদের দেখে ভালো লাগছে বলো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে?
There are thirty-three children in the picture.
হুম, লিখে ফেলো সুন্দর করে,
E E R R E there are A R E R there are thirty-three children
ডেকে ডেকে লেখো যাতে না বানান ভুল হয়।
তো সন্ধ্যার সময় মেয়েকে পড়িয়ে এখন চলে এসেছি রাতের ডিনারের ব্যবস্থা করতে। এখানে বাবা চিকেন নিয়ে এসেছিলো, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব হতেই কিন্তু বাবা চলে নিয়ে চলে এসেছে চিকেন। তো নিয়ে আসতে বলেছিলাম, কারণ মা অনেক দিন থেকেই বলছিল যে বৌমা অনেক দিন থেকে চিলি চিকেন করা হয়নি, তো চিলি চিকেন একটু করো। আর আমাদের ঘরে চিলি চিকেন হলে কিন্তু রুটি, পরোটা বা লুচি এগুলোর সাথে খেতেই সাথে খেতেই কিন্তু বেশি পছন্দ করি, ভাতের সাথে খেতে আমাদের এতটা ভালো লাগে না। তো এই যে দেখো আমি কিন্তু এখানে রেডি করছি, তবে ক্যাপসিকাম ছাড়া, ক্যাপসিকামটা পাওয়া যায়নি আর বাড়িতেও ছিল না। আর আমার মেয়ে বলছে মা কখন হবে, আমার খিদে পেয়েছে আর ঘুমও পেয়েছে, কারণ এখন প্রায় দশটা বাজতে যায়। তো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো রুটি আর চিলি চিকেন আজকের ডিনারের কিন্তু মেনু এটা। তো তোমরা কারা কারা রুটি, লুচি বা পরোটার সঙ্গে চিলি চিকেন খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।